আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের এলাকায় দেশি মুরগির চাহিদা কেমন আপনারা কিন্তু কমেন্টস করে জানায় যাবেন। তো আমাদের এখানে কিন্তু দেশি মুরগির চাহিদা আলহামদুলিল্লাহ অনেক ভালো। যেহেতু শহরের মধ্যে সবসময় মানুষ পোলট্রির উপর নির্ভর থাকে, তো দেশি মুরগি হলে কিন্তু দেশি মুরগি, দেশি মুরগির ডিম এগুলো কিন্তু অনেক চাহিদা বেশি থাকে, কারণ এগুলোর স্বাদটাই কিন্তু অন্যরকম। আর শীতের সময় কিন্তু আরও বেশি দেশি মুরগি, দেশি মুরগির ডিম এগুলোর চাহিদা কিন্তু অনেকটাই বেশি থাকে। তো আমার কিন্তু এই দেশি মুরগি বেচা নিয়েও কোনো সমস্যা হয় না, ডিম বেচা নিয়েও কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে বেচা কেনা করতে পারি। তো সকালবেলা ওদেরকে আগে খাবার দিয়ে নিচ্ছিলাম, খাবারটা আগে রেডি করে নিলাম। যেহেতু সকালে মুরগি বাহির হওয়ার জন্য অনেক তাড়াহুড়া করে, দেখা যায় যে খাবারটা নষ্ট হবে, এই কারণে আমি আগে খাবারটা রেডি করে নিই। খাবার রেডি করে তারপর আমি ওদেরকে ছাড়ি। তো প্রথমে আমি দেশি মুরগিকেই ছাড়ি, যেহেতু ওদের খাবার খাইতে একটু সময়টা বেশি লাগে। আর আপনারা কিন্তু বলে যাবেন যে দেশি মুরগির চাহিদা আপনাদের এলাকাতে কেমন, আর দেশি মুরগি কত টাকা কেজি করে আপনাদের এলাকাতে বিক্রি হয়। তা আমাদের এলাকাতে বর্তমানে কিন্তু চারশো টাকা এরকম কেজিতে বিক্রি হচ্ছে। আপনার এলাকায় কোন এলাকায় কত টাকা কেজি আপনারা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো এই যে আগে উপরে যে কচু মুরগি ছিল দেখলাম ও উপরে খপ খপ করতেছে, এই জন্য আগে ওটা ছেড়ে দিয়েছি যাতে ওরা বাহির হয়ে খাবার খাইতে পারে। যেহেতু ছাড়তে ছাড়তে দেখা যাচ্ছে আটটার সময় মুরগি ছাড়া হয়, তো ওদেরকে আগে সুন্দরভাবে ছেড়ে নিলাম। আর এই যে খাবার দিয়ে দিলাম, এখন ওরা এই যে সুন্দরভাবে খাবার খাবে। এই যে ওরা কিন্তু খাবার খাচ্ছে। আর এদিকে এই যে আসলে সবভাবেই ওদেরকে ঢেকে রাখতে হয়, চারিদিকে কাপড় দিয়ে আমি ভালোভাবে ঢেকে রাখি, তা না বাতাস ঢোকে, আবার দেখা যায় যে ঠান্ডা সর্দি লাগতে পারে, মুরগি অসুস্থ হতে পারে। এই কারণে ওদেরকে সুন্দরভাবে যত্ন করে রাখা হয়। আর দরজাটা এইভাবে আটকায় রাখি যাতে দরজাগুলো না লেগে যায়।